উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিউ ইয়র্কে হামলা করেছে আওয়ামী লীগের লোকেরা। গতকাল সন্ধ্যা নিউ ইয়র্ক সময় রবিবার সন্ধ্যায় এই হামলার ঘটনাটি ঘটে। তিনি যখন বাংলাদেশ হাইকমিশনের একটি অনুষ্ঠানে যুক্ত হতে যাচ্ছিলেন, ঢুকার পথে এই হামলা করে ডিম নিক্ষেপ করে তার উপরে। আমরা ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেট অফিসে ঢোকার সময় আওয়ামী লীগ কর্মী সমর্থকরা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করে। নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস রোববার এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রিয় দর্শক, তিনি একুলও হারিয়েছেন, উকুলও হারিয়েছেন। দুদিল বন্দা কলেমা চোর, না পাই শ্মশান না পাই গুড়, এই অবস্থা হয়েছে মাহফুজ আলমের। কারণ যেই মাহফুজ আলম দুধকলা খেয়েছিল ছাত্র শিবিরের, ছাত্র শিবিরের টাকা নিয়ে, অনুদান নিয়ে লেখাপড়া করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই গরিবের ছেলে হঠাৎ হয়ে গিয়েছেন জমিদার। লক্ষ কোটি কোটি টাকা চোখের সামনে সামলাতে না পেরে এখন জামাত শিবিরের নীতি নৈতিকতা হারিয়ে উনি হয়ে গিয়েছেন প্রগতিশীল। আর এই প্রগতিশীল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররাও মনে করছে সে হলো কলেমা চোর, না পাই শ্মশান না পাই গুড়। সে আওয়ামী লীগ আর হবে না, বামপন্থীও হবে না, সে কোনো পন্থী হবে না, সে হবে দুর্নীতির পন্থী। তাই দুর্নীতির কিছুটা হলেও গতকাল নাস্তা পেয়েছেন, আর ফুল খাবারটা, ডিনারটা পাবেন ভবিষ্যতে, যেদিন না ওনার এই চেয়ারটা চলে যাবে। এই চেয়ারটা চলে যাওয়ার পরে না ওনাকে প্রোডাকশন করবে জামাত শিবির, না করবে আওয়ামী লীগ বামপন্থী। অপরদিকে তার বাবা ইতিমধ্যে আও বিএনপি থেকে উপজেলা সেক্রেটারি হয়েছেন বলে আমরা একটা তথ্য পেয়েছি। উপজেলা সেক্রেটারি নাকি ইউনিয়ন পরিষদের সেক্রেটারি, বিষয়টা বিএনপির বাইরা কমেন্টস করে পরিষ্কার করবেন। কেউ কেউ লিখেছিল মিডিয়াতে উপজেলা সেক্রেটারি, আবার কেউ কেউ ইউনিয়ন পরিষদের বিএনপির সেক্রেটারি বলে লিখেছে। তাই এই মাহফুজ আলম আবার চেয়েছে যে তৃতীয় বিএনপির ভিতরে নিয়ে ঢুকা যা, বাবাকে দিয়ে বিএনপিতে ইন করার চেষ্টা করেছে। কিন্তু গতকাল সন্ধ্যায় যখন আওয়ামী লীগের লোকেরা হামলা করলো নিউ ইয়র্কে, একজন বিএনপির মানুষ পাওয়া গেল না তাকে রক্ষা করতে। তাহলে বিএনপির মানুষরা কি বিশ্বাস করে মাহফুজ আলমকে? বিএনপিও বিশ্বাস করে না মাহফুজ আলমকে। কারণ কিছুদিন আগে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির বেশ কয়েকজন নেতা বলেছে দুই শিশু উপদেষ্টাকে বাতিল করতে হবে উপদেষ্টা পরিষদ থেকে। এরপরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপ দিয়েছেন, তারপরে তারা এই কথাটা বলা কিছুটা কমিয়েছেন। এখনও যে বলছেন না এমনটা নয়, কিন্তু মাহফুজ আলমের কোনো কুলই থাকলো না। তার কারণ হলো সে যেই জায়গায় যেই কুলে সে বড় হয়েছিলেন সেই কুলকে তিনি অস্বীকার করেছেন উপদেষ্টা হওয়ার পরে। এ কারণেই আমরা সবাইকে মনে রাখতে হবে, আপনি আমি যেই কুলে জন্ম নিয়েছি, যেই কুলে আছি, সেই কুল ধরেই যেন আপনারা ভবিষ্যতে এগিয়ে যান। কারণ বারবার কুল পরিবর্তন করলে আপনারা কিন্তু যখন বিপদে পড়বেন কাউকেই কাছে পাবেন না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।